হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটি তুলে ধরছি দশম শ্রেণীর ভূগোলের পঞ্চম অধ্যায় ভারত ভারতের কৃষিকাজ থেকে একটি বড় প্রশ্ন অর্থাৎ পাঁচ নম্বর প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। প্রশ্নটি হচ্ছে ভারতের কৃষিতে সবুজ বিপ্লবের প্রভাব ব্যাখ্যা করো। উত্তর, ভারতবর্ষে উনিশশো ষাটের দশকের কৃষিকার্যে উচ্চ ফলনশীল বীজ, কীটনাশক, রাসায়নিক সার, যন্ত্রপাতি ব্যবহারের মাধ্যমে কৃষির উৎপাদনশীলতায় বৈপ্লবিক পরিবর্তন সূচিত হয়, তা সবুজ বিপ্লব নামে পরিচিত। ভারতবর্ষে এই বিপ্লবের জনক ছিলেন ডক্টর এম এস স্বামীনাথন। পরিবেশের উপর এই সবুজ বিপ্লবের কিছু ইতিবাচক এবং কিছু নেতিবাচক প্রভাব পড়েছে। প্রভাবগুলি নিম্নে আলোচনা করা হলো। সুপ্রভাব, উৎপাদন বৃদ্ধি। সবুজ বিপ্লবের প্রভাবে সকল খাদ্যশস্য মিলিয়ে উৎপাদন উনিশশো ষাট সালের পর বাড়ে প্রায় চার গুণ। গম ও ধানের উৎপাদন বাড়ে প্রায় দশ থেকে দশ গুণ ও চার গুণ। ফসলের উৎপাদনশীলতা বাড়ে তিন থেকে চার গুণ। কৃষকের আয় বৃদ্ধি। সবুজ বিপ্লবের প্রভাবে কৃষকের আয় বাড়ে, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটে। খাদ্যশস্যের আমদানি হ্রাস। সবুজ বিপ্লবের প্রভাবে ভারত খাদ্য খাদ্যে স্বয়ম্ভর হয়, তখন ভারতকে খাদ্যশস্য আমদানি করতে হয় না। শিল্পের উন্নতি। সবুজ বিপ্লবের ফসলের উৎপাদন বৃদ্ধি পাওয়ার কারণে কৃষিভিত্তিক শিল্প, ময়দা শিল্প, চাল কল, বস্ত্র শিল্প, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উন্নত হয় এবং কৃষি সহায়ক শিল্প, যন্ত্রপাতি, সার উৎপাদন উন্নত হয়। পাঁচ নম্বর, গ্রামীণ কর্মসংস্থান বৃদ্ধি। নিবিড় কৃষি ব্যবস্থা, কৃষিভিত্তিক ও কৃষি সহায়ক শিল্পের উন্নতির কারণে গ্রামীণ কর্মসংস্থান উন্নতি হয়, বেকারত্ব কমে এবং গ্রামগুলি সমৃদ্ধ হতে থাকে। কুপ্রভাব, অর্থনৈতিক বৈষম্য। পাঞ্জাব, হরিয়ানার উচ্চ আয়ের চাষিদের সঙ্গে ভারতবর্ষের অন্যান্য প্রান্তের চাষিদের অর্থনৈতিক বৈষম্য গঠিত হয়েছে। পরিবেশের উপর নেতিবাচক প্রভাব। মাটিতে অতিরিক্ত পরিমাণে রাসায়নিক সার ব্যবহারের ফলে মাটির লবণতা বৃদ্ধি পেয়েছে, মৃত্তিকা ক্ষয় ত্বরান্বিত হয়েছে, অতিরিক্ত জলসেচের ফলে ভূগর্ভস্থ জলস্তর নেমে গেছে, জীববৈচিত্র্য হ্রাস পেয়েছে। মৃত্তিকা লবণতা বৃদ্ধি। অতিরিক্ত জলসেচের কারণে মাটিতে লবণতার পরিমাণ বৃদ্ধি পেয়েছে। দূষণের মাত্রা বৃদ্ধি। রাসায়নিক সার ও কীটনাশকের অতিরিক্ত ব্যবহারের ফলে জল, মৃত্তিকা দূষণের মাত্রা বৃদ্ধি পেয়েছে। পাঁচ নম্বর, কর্মসংস্থানের সুযোগ হ্রাস। কৃষিতে যান্ত্রিকীকরণের ফলে কর্মসংস্থানের সুযোগ হ্রাস পেয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।